বউ মণ্ডপ ওখানে আর বউ এখানে।
পান পাতাটা আস্তে করে খুলে তাকাও।
তো ক্যামেরাম্যান খাবার সময় ফটো তুলতে চলে আসে।
দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ রিসর্ট প্যারাডাইসে বসেছে ঐশ্বর্যার বিয়ের আসর। আর সেখানে আমরা তো অনেক আগেই পৌঁছে গেছিলাম এবং সাজগোজ করে সকলে মিলে ব্যালকনিতে দাঁড়িয়ে এইদিকের ভেজ কাউন্টার আর ওই দিকের নন ভেজ কাউন্টারের লোকজনকে দেখছিলাম। রাত প্রায় আটটা বাজে, সকলে আসতে শুরু করে দিয়েছে এবং দূরের লোকরা খাওয়া দাওয়া করে অনেকে চলেও গিয়েছে। তো এখন আমরা গিয়েছি স্টার্টার কাউন্টারে, আর স্টার্টার কাউন্টার শেষ করে যাব আমরা গান শুনতে স্টেজে, যেখানে কিনা বাইরে থেকে অনেক সিঙ্গার আনা হয়েছে।
बैनर युवा म्यूजिकल ग्रुप के बैनर के तले एक प्यारा सा खूबसूरत सा ऑर्केस्ट्रा शो और आपके बीच मौजूद है प्यारी सी खूबसूरत सी कलाकार अशीम गले की मालकिन मिस लिटिल मून जी।
গান তো চলছেই, তার মাঝখানে চলুন দেখে আসি এই বিশাল মণ্ডপটা। আসলে মণ্ডপটা এতটা বড় যে একটা ফটো তোলা সম্ভব না, আর একবারে ভিডিও করাও সম্ভব না, তাই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘুরে ঘুরে মণ্ডপটাকে দেখাতে হচ্ছে। রাত্রে লাইটগুলো জ্বলার পর মণ্ডপটা কতটা সুন্দর লাগছে একবার দেখুন। আর চারিপাশটাও এখন ফাঁকা আছে, তাই বেশ ফাঁকা ফাঁকা দেখে ভিডিওটা করেই নিলাম। তবে এবার যাব আমরা আরেকটা স্টার্টার কাউন্টারে, যেখানে সব কিন্তু নিরামিষ, যেমন ফুচকা, চাট, আলু টিক্কি, এই সবই নিরামিষ। আগেরটায় যেমন ছিল কাবাব, রেশমি কাবাব, tandoori chicken, baby corn fry, চিংড়ি ফ্রাই, কিন্তু এটাতে সব নিরামিষ। তবে মকটেল কাউন্টার এসে তখনও কিন্তু বেশ ফাঁকাই ছিল।
হ্যাঁ, দাঁড়া, এরপরে। আচ্ছা, এরা বসে আছে।
এটা কি চিংড়ি?
मौजूद होने वाले हैं कुछ ही क्षण में और आप सभी मेहमानों से दरख्वास्त गुजारिश करूंगा कि दूल्हे राजा का बखूबी स्वागत किया जाए, इस्तकबाल किया जाए। आज के उनका विवाह समारोह है, के साथ उनका इंतजार कर रही है आज।
দূরে যেখানে বাজিগুলো ফাটানো হচ্ছে সেখানে আছে বরের গাড়ি, আর তাকে আনতে গেছে আমার বড় মামা, মেজো মামা, সেজো মামা আর আমার বাবা। আর আমরা এখানে জামাইবাবুর জন্য অপেক্ষা করছি কখন গাড়ি আসবে। মা, মাসি ওরা তো সবাই বরণডালা নিয়ে অপেক্ষা করছে, আসলেই নতুন বর বরণ করা হবে।
নাচো না, নাচ না।
বরযাত্রী সমেত বর তো চলে এসেছে, এবার চলুন তাদের আনা তত্ত্বগুলো এক নজরে দেখে আসি। খুব সুন্দর করে সাজানো তত্ত্বগুলোতে কোনোটাতে মুখ বসানো আছে তো কোনোটা আইসক্রিমের মতন। তো আমি গিয়েছিলাম এইসব দেখার পর ঐশ্বর্যকে জানাতে যে তোর পছন্দের তত্ত্বগুলা খুব সুন্দর করে ওরা সাজিয়ে এনেছে। রাত্রি প্রায় সাড়ে দশটা আর ভেজ কাউন্টার কিন্তু মোটামুটি ফাঁকা হয়ে গেছে। তো এই ফাঁকে এসেছিলাম ভেজে কী কী আইটেম আছে সেগুলো চেক করতে। এসে দেখছি পনির পাসান্দা থেকে ফুলকপি, ফ্রাইড রাইস থেকে মাশরুম সবই আছে। তো মাশরুমটা দেখে তো বেশ ভালো লাগছিল। এবার চলুন যাই আজকে যার বিয়ে তারই গলায় একটা গান শুনে আসি।
उनकी पत्नी के लिए प्यारा सा खूबसूरत सा सॉन्ग वो गाने वाले हैं आज, तो चलिए उनकी पत्नी को डेडिकेट करते हैं।
Aishwarya, let's start.
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा।
বাইরেটা তো বেশ ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে এই গরম গরম কেসার মিল্ক খেতে আমরা কিন্তু চলে এসেছি সব ভাই বোনেরা মিলে। তো এখানে কেসার মিল্ক বানানো হচ্ছে, তারপরেই শুনলাম পাশে নাকি জিলাপিও রাখা আছে।
আর কত
আমরা তোর জন্যই বসে আছি, তুই আসলে আমরা খেয়ে নেবো।
বউ মণ্ডপ ওখানে আর বউ এখানে। বউ এই যে বান্ধবীদের খাবারে লোভ দিতে আসছে।
রাত প্রায় দেড়টা আর এখনও কিন্তু বিয়ে শুরু হয়নি। তো আমরা ঠিক করেছি যে সকলে মিলে আগে পেট পুজোটাই করে নেব। তো চলে এসেছি ননভেজ কাউন্টারে, যেখানে কিনা পমফ্রেট ফ্রাই, ভেটকি পাতুরি, chicken biryani, mutton, hot gulab jamun থেকে শুরু করে সমস্ত লোভনীয় খাবারগুলো আমাদের জন্য ওয়েট করছিল। তো এসে খাওয়া দাওয়া সেরেই এখন আমরা ফিরে যাব বিয়েতে।
চার হলো।
আরে ট্রাইপডটা এখনই খুলে গেল।
একটু একটু হাঁটা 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 হাঁটা।
এটা কি করে হয়? আরে ওদিকে কেউ ধরো,
খুলে দেবো,
লোকটা খুলে দাও। এইদিকে একটা কেউ ধরুন,
এইদিকে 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 কে ধরে না এইদিকে।
পান পাতার আস্তে করে খুলে তাকা।
ভিডিও কল করে নে।
ওইদিকে দাঁড়িয়ে থাকলে পড়ে যাবে।
এই এটা রেকর্ডিং করতে হতো সিরিয়াসলি, এটা কি জীবনে শুনিনি আমি এরকম।
রাত প্রায় তিনটে আর বিয়েও শেষের দিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Moulikanaকে এভাবেই সাপোর্ট করতে থাকবেন। আজকের মতন টাটা।
Thank you.